আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন হাতি, হাতি দিয়ে যে রাস্তাঘাটে এক প্রকার ব্যবসা করা হচ্ছে, রাস্তায় সাধারণ মানুষের যানবাহনের চলাচলের যে একটা বাধা বিঘ্নতা সৃষ্টি করা হচ্ছে এবং বিভিন্ন সময় বিভিন্ন দুর্ঘটনা ঘটছে। আসলে বিষয়টি কিন্তু আমরা সবাই জানি, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে একটু সচেতনতা সৃষ্টি করছি না, আমরা এটার কোনো প্রতিবাদ জানাচ্ছি না, যার ফলে কিছু মুষ্টিমেয় লোকের জন্যে আমাদের প্রতিনিয়তই এই সমস্যাগুলো সম্মুখীন হতে হচ্ছে। এই যে দেখুন, তারা কিভাবে রাস্তার মধ্যে গাড়ি আটকিয়ে টাকা নিচ্ছে। গাড়ির ড্রাইভার যে টাকাটা দেয় সেটা যদি তাদের মনোমতো না হয়, অনেক সময় টাকাটা ফিরিয়ে দেয় এবং রাস্তার মধ্যে বিভিন্ন সমস্যা সৃষ্টি করে। তাছাড়া সাধারণ মানুষের কাছ থেকেও তারা টাকা আদায় করে, যেটা আসলে খুবই বিব্রতকর। আমরা যদি আমাদের জায়গা থেকে একটু সচেতন হই, তাহলে কিন্তু এই কার্যক্রমগুলো আমরা বন্ধ করতে পারি এবং জনসাধারণ এই বিব্রতিকর পরিস্থিতি থেকে মুক্তি পেতে পারে। এই যে দেখুন, একটা সাধারণ অটো ড্রাইভারকে তারা আটকায়া টাকা নিচ্ছে। তাছাড়া অনেক সময় তারা বাড়ি বাড়ি যায়, বাড়ি বাড়ি গিয়েও সাধারণ মানুষের কাছ থেকে টাকা নেয়, যে বিষয়টা খুবই ঝুঁকিপূর্ণ। কারণ আপনার গ্রামের বাড়িতে ছোট ছোট শিশু থাকতে পারে, হয়তো অবলা প্রাণীটি অনিচ্ছাকৃতভাবে কিছু একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলতে পারে, কারণ তার তো ওই জ্ঞানটা নেই যে কোন কাজটা করলে ভালো হবে, কোন কাজটা করলে মন্দ হবে। তারও তো ক্লান্তি আছে, সারাক্ষণ হাঁটাহাঁটি করার পর তারও তো ক্লান্তি আসতে পারে, তারও তো রাগ উঠতে পারে, রাগের মাথায় সেও তো একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলতে পারে। তাই এ ব্যাপারে আমাদের সবারই একটু সজাগ হতে হবে এবং সবারই এ ব্যাপারে একটু দৃষ্টি রাখতে হবে এবং আমাদের সবার চেষ্টা করতে হবে এই কাজগুলো কিভাবে বন্ধ করা যায় এবং এ ব্যাপারে অবশ্যই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে হবে। তাছাড়া কিছুদিন পূর্বে চট্টগ্রামে একটি দুর্ঘটনা ঘটে, একটি হাতি একটি শিশু বাচ্চাকে মেরে ফেলে, যেটা নিয়ে পরে অবশ্য টিভি মিডিয়াতে বিভিন্ন নিউজ প্রচারিত হয়েছে এবং এলাকাবাসী অনেক আন্দোলন করেছে। কিন্তু ঘটনা ঘটার পরে আন্দোলন করে তো কোনো লাভ নেই, আমাদের তো আন্দোলন করতে হবে ঘটনা ঘটার আগে। একটা দুর্ঘটনা ঘটার আগে আমরা যদি সজাগ হতে পারি, সবার যদি সচেতনতা সৃষ্টি হয়, তাহলে আমরা এই দুর্ঘটনা থেকে এড়িয়ে চলতে পারব। আসুন আমরা সবাই মিলে সচেতন হই এবং এই কাজগুলোর প্রতিবাদ জানাই। আমরা চাই না আর কোনো দুর্ঘটনা ঘটুক। ধন্যবাদ সবাইকে।